অলরাইট, তো চলুন দেখে নিই আগামীকাল নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিকে কীভাবে ট্রেড করব, সাথে আজকের মার্কেট কেমন ছিল, আজকের মার্কেট নিয়ে আমরা কি কি প্ল্যান তৈরি করেছিলাম সেগুলো ডিটেলসে বুঝবো। কালকের ভিডিওটা মন দিয়ে দেখুন, ওখানে আমি ক্লিয়ার কাট বলে দিয়েছিলাম যে নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিতে আজকে কোনো ট্রেড করতে হবে না। ইয়েস, দেখুন আজকে মার্কেট কিন্তু খুব ট্রিকি ছিল, কেননা আমরা দেখতে পাচ্ছি ডেলি টাইম ফ্রেমের উপরে যে একটা ভালো রেড ক্যান্ডেল তৈরি করেছে, রাইট? কিন্তু ইন্ট্রাডেতে যখন আপনি ট্রেড করবেন, মার্কেটের গতি দেখুন যে কীভাবে মার্কেট মুভমেন্ট করেছে। প্রথমে আগের দিন যেখানে ক্লোজ হয়েছে সেখান থেকে ওপেন হওয়ার পর ইমিডিয়েট কিন্তু একটা বড় বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করলো, রাইট? সবাই বুঝতে পেরেছে যে মার্কেট হয়তো এবার সেলিং প্রেশার দেখাবে, অনেকে পুট কিনতে শুরু করে দিয়েছে। কি করলো মার্কেট? সবাইকে Trap করে কিন্তু আবার বাড়তে শুরু করলো। কত দূর গেল? যেখানে মার্কেট ওপেন হয়েছিল তার কাছাকাছি পৌঁছে গেল, রাইট? এবার হয়তো অনেকে ভেবেছে এই যে এই পুরো বিয়ারিশ ক্যান্ডেলটা পুরো খেয়ে নিয়েছে মার্কেট, এবার হয়তো মার্কেট উপরের দিকে যেতে পারে। অনেকে আবার কল কিনতে গেছে, কিন্তু সেখান থেকে আবারও মার্কেট ফল করলো। মার্কেট আজকে কিন্তু ট্রিকি ছিল, সেটা আমি আগের থেকেই কোথাও না কোথাও বুঝতে পেরেছিলাম। That's why আমি কালকে কিন্তু বারবার বলে দিয়েছি যে নিফটি 50 আর ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করার দরকার নেই, একদিন দুদিন ওয়েট করে যান, মার্কেটের প্রাইস অ্যাকশন বা স্ট্রাকচারটা ঠিকঠাক তৈরি হোক, তারপর গিয়ে প্ল্যান করা যায়। যেরকম নিফটি 50 ট্রিকি ছিল সেরকম ব্যাঙ্ক নিফটি তো তাই। চেক করে দেখুন, দেখছেন ডেলিতে কিন্তু আমরা ভালো বিয়ারিশ ক্যান্ডেল দেখতে পাচ্ছি, বাট যখন আপনি ইন্ট্রাডেতে সুইচ করবেন, খেয়াল করে দেখুন মার্কেট যে একটা প্রথম ক্যান্ডেলে নেগেটিভ তৈরি করলো, প্রথম 15 মিনিটের ক্যান্ডেল কী করলো মার্কেট, সেখান থেকে সাপোর্ট নিয়ে কিন্তু আবার দিনের হাইয়ের কাছাকাছি পৌঁছে গেল, সেখান থেকে আবার এম প্যাটার্ন তৈরি করে আবার ফল করলো। মানে মার্কেটে কিন্তু আজকে বায়ার অ্যান্ড সেলার দুজনকেই কিন্তু Trap করেছে, রাইট? তো আমি আজকে কিন্তু কোনো ট্রেড নিইনি, কারণ কালকের ভিডিওতে আমি ক্লিয়ার কাট বলে দিয়েছিলাম যে আজকে আমরা ট্রেড করব না, তো সেই প্ল্যানটাকেই আমি ফলো করেছি। এবার দেখে নিই যে আগামীকাল মার্কেট কেমন যেতে পারে। তো দেখুন, যদি আমরা ডেলি থেকে বোঝার চেষ্টা করি, রাইট, ডেলিতে দেখতে পাচ্ছি দেখুন এখানে একবার রেজিস্ট্যান্স পেয়েছিল, এখানে রেজিস্ট্যান্স পেয়েছিল, এখানে রেজিস্ট্যান্স পেয়েছিল, দেন এখানেও কোনো না কোনোভাবে ব্রেকআউটটা হওয়ার পর সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছিলো। মানে টোটাল জোন বা টোটাল এলাকা কিন্তু প্রাইসের কাছে একটা ভালো ইম্পর্ট্যান্ট লেভেল। প্রাইস যেহেতু এই জোনের উপরে রয়েছে, তো এখানে কিন্তু সাপোর্ট নেওয়ার চান্স থাকলেও থাকতে পারে। যতক্ষণ না সাপোর্ট নিচ্ছে ততক্ষণ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে মার্কেট এখান থেকে সাপোর্টই নেবে বা এখান থেকে মার্কেট ভেঙে দেবে। তো এখানে একটু সময় দিয়ে আমাদের অবজারভেশন করে দেখতে হবে মার্কেট কী করতে চাইছে। আর এর সাথে এটাও আমরা দেখতে পাচ্ছি, দেখুন ব্যাক টু ব্যাক পরখানা, মানে ব্যাক টু ব্যাক কখানা পরপর রেড ক্যান্ডেল তৈরি করেছে, 1 2 3 4 5 6। ডেলিতে ব্যাঙ্ক নিফটির উপরে ছখানা পরপর কিন্তু রেড ক্যান্ডেল তৈরি করে ননস্টপ ফল করছে। এখন এসে গেছে প্রাইস তার সাপোর্ট এলাকায়। তো কালকের দিনটাও এগেইন বলছি আবার কিন্তু ট্রিকি হতে পারে। তো কালকের দিনটাও কাজ থাকবে চুপচাপ মার্কেটকে দেখা।
আমি সাধারণত এরকম কথা বলি না যে মার্কেটে ট্রেড করার দরকার নেই, বাট ওভারঅল প্রাইস অ্যাকশন বা ক্যান্ডেল প্যাটার্ন এমন তৈরি করছে বা যেই জোনে প্রাইস এসে গেছে সেখানে আমাদের আগে অবজারভেশন করে দেখতে হবে, তারপর ট্রেড নেওয়ার কথা আসবে। তাড়াহুড়ো করে কিন্তু ট্রেড করা যাবে না। আমি আবারও বলছি, কালকের দিনটাও আপনি পারলে অ্যাভয়েড করতে পারেন। কালকের দিন যদি দেখি এখানে একটা ভালো বুলিশ ক্যান্ডেল তৈরি করেছে বা ভালো প্রাইস অ্যাকশন দেখাচ্ছে, তার উপর ডিপেন্ড করে পরশু দিন বা সোমবার দিন যেদিনকে ট্রেড করবো সেদিনকে একটা প্ল্যান তৈরি করা যাবে। বাট কালকে কিন্তু ইমিডিয়েট আমি কোনো ট্রেড করতে যাব না, কালকেও কিন্তু এসএল হিট হওয়ার চান্স বেশি থাকবে। এবার নিফটি 50-র কথা বলি। তো নিফটিতে আমরা দেখতে পাচ্ছি কি, দেখুন প্রথম কথা এই জোনটা টোটালি একটা সাপোর্ট এলাকা, রাইট? আগে কী করেছিল, সাপোর্টটাকে ভেঙে দিয়েছিল, ভেঙে দেওয়ার পর থেকেই কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছিলো, আবার কিন্তু মার্কেট ফল করছে। তো অলমোস্ট দেখুন এই সাপোর্ট এলাকার কাছাকাছি মার্কেট পৌঁছে গেছে। হয়তো একটু ফল করলে, অল্প একটু ফল করলে আবার হয়তো ঘুরে যেতে পারে, অনেক কিছুই করতে পারে, কারণ প্রাইস তার ইম্পর্ট্যান্ট লেভেলে এসে গেছে। তো এখানেও কিন্তু আমাদের অবজারভেশন করে দেখতে হবে প্রাইস কী করতে চাইছে। যদি দেখি আগামীকাল ফ্ল্যাট ওপেন হওয়ার পর একটু নিচে এসে একটা ভালো ডাব্লু প্যাটার্ন তৈরি করছে, ভালোভাবে সাপোর্ট নিচ্ছে, তো আমরা বাইংয়ের সাইডে বসবো। আর যদি কালকে দেখি ইমিডিয়েট ব্রেকডাউন করতে করতে টানা ফল করছে, তো আমি অ্যাভয়েড করবো, কারণ এখানে কিন্তু একটু সাপোর্ট নিয়ে মার্কেট উপরে গেছিলো। তো এখানে আসার পর যদি দুই একদিন হোল্ড করে তারপর ব্রেকডাউন করে দেন গিয়ে ট্রেড নেবো বিয়ারিশ সাইডে। কিন্তু এখানে যেহেতু রানিং ফল করছে, এই সাপোর্টটাকে যে টানা রানিং মোমেন্টামে ব্রেকডাউন করে দেবে যার চান্সেস অনেক কম, সেক্ষেত্রে Trap হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ওভারঅল ঘুরিয়ে পেঁচিয়ে একটাই কথা, কালকেও পারলে একদম সাইড লাইনে চুপচাপ বসে বসে মার্কেটের গতি দেখুন, মার্কেট কীভাবে মুভমেন্ট করছে সেটা ফিল করুন, ট্রেড নেওয়ার দরকার নেই। ট্রেড করতে গেলে কিন্তু রিস্ক অনেক আছে, এটা মাথায় রাখতে হবে। That's all. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে। Good bye.